Breaking news, আফগানিস্তান ইতিহাস তৈরি করে সাউথ আফ্রিকাকে সিরিজ হারিয়ে দিয়েছে। প্রথম ওয়ানডে ম্যাচ সাউথ আফ্রিকার কাছে জিতেছিল এবং তারা রেকর্ড করেছিল কি কোনোদিনও সাউথ আফ্রিকাকে ওয়ানডে ম্যাচে তারা হারাতে পারেনি। প্রথমবার তারা প্রথম ম্যাচ হারিয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচেও এর থেকে খুবই খারাপভাবে হারালো। 177 রানে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ জিতে গেল আফগানিস্তান। আফগানিস্তান টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং 315 রান করেছিল 4 উইকেটে। রহমানুল্লাহ গুরবাজ 105 রান করেছে 112 বলে, দারুণ আউটস্ট্যান্ডিং সেঞ্চুরি করেছে সে। কেকেআরে খেলেছেন আইপিএল 2024-এ এবং সে দারুণ পারফরমেন্স করেছে টি-20 বিশ্বকাপে। এবার সাউথ আফ্রিকা সিরিজে দারুণ পারফরমেন্স করছে এবং সেঞ্চুরি করেছে এই ম্যাচে। আর 315 রান বোর্ডে লাগিয়েছিল আফগানিস্তান। সাউথ আফ্রিকা ব্যাটিং করতে নামার পর সাউথ আফ্রিকা 134 রানে অল আউট হয়ে যায় আফগানিস্তানের কাছে এবং সাউথ আফ্রিকা 177 রানে আফগানিস্তানের কাছে ম্যাচ হেরে যায়। দারুণ বোলিং পারফরমেন্স করেছে আফগানিস্তানের বোলাররা, খাস করে রাশিদ খান। রাশিদ খান 9 ওভার বল করেছে, 19 রান দিয়েছে এবং 5 উইকেট নিয়েছে। আফগানিস্তানের আর একটা নতুন বোলার এসছে যে প্রথম এই সিরিজে খেলছে, তার নাম আমি বলতে পারছি না কেননা তার নামটা খুবই ডিফিকাল্ট। সেও ম্যাচ খেলেছে এবং 4 উইকেট নিয়েছে। আফগানিস্তান সাউথ আফ্রিকাকে উড়িয়ে দিয়েছে। এভাবে পারফরমেন্স করবে কেউ ভাবতে পারেনি। সিরিজটা হচ্ছে সাউথ আফ্রিকা আর আফগানিস্তানের মধ্যে। আফগানিস্তান একটা বড় দলে পরিণত হয়ে গেছে, আপনারা মানুন চায় না মানুন। কেননা যেভাবে টি-20 বিশ্বকাপে নিউজিল্যান্ডকে হারিয়েছে, তারপর অস্ট্রেলিয়াকে হারিয়েছে, দুটো ওয়ার্ল্ড ক্লাস দলকে আফগানিস্তান হারিয়েছিল টি-20 বিশ্বকাপে। এবার সাউথ আফ্রিকাকে পরপর দুটো ম্যাচ হারিয়ে সিরিজ জিতে গেল। তো আফগানিস্তান এখন অনেক বড় দল হয়ে গেছে এবং বড় বড় দলকে তারা হারিয়ে দিচ্ছে। শুধু একমাত্র ভারতই বাকি আছে, ভারতকে শুধু হারাতে পারেনি আফগানিস্তান, বাকি যারা আছে সবাইকে তারা হারিয়ে ফেলেছে। ইংল্যান্ডকেও তারা হারিয়েছে ওয়ানডে বিশ্বকাপ 2023-এ, মনে আছে? পাকিস্তানকে তো অনেকবার হারিয়েছে। খালি একমাত্র বড় দলের মধ্যে ভারতই বাকি আছে, ভারতকে শুধু আফগানিস্তান এখন পর্যন্ত হারাতে পারেনি, বাকি সবাইকে হারা হয়ে গেছে। আপনারা ভেবে নিন, আফগানিস্তান এখন ছোট দল না, এখন আফগানিস্তান বড় দল এবং যে কোনো দলকে যে কোনো মুহূর্তে হারিয়ে দিতে পারে। তো আফগানিস্তানকে এখন বড় দলের চোখে দেখতে হবে, হালকাতে নেওয়া যাবেই না, কেননা সেই দলে এখন অনেক বড় বড় সুপারস্টার হয়ে গেছেন, যেমন রাশিদ খান, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, রহমত সাদ, সবাই ভালো ক্রিকেট খেলছে। এবং আজমাতুল্লাহ জাজাই 86 রান করেছে 50 বলে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে। তো দারুণ সবাই খেলে যাচ্ছে, আফগানিস্তানের যত প্লেয়ার আছে সবাই ভালো পারফরমেন্স করছে এবং তারা দারুণ খেলছে এবং তারা একটা বড় দলে পরিণত অলরেডি হয়ে গেছে, বলার দরকার নেই। তো দারুণভাবে সিরিজ জিতে গেল, প্রথমবার ইতিহাস তৈরি করে দিল আফগানিস্তান সাউথ আফ্রিকাকে হারিয়ে ওয়ানডে সিরিজে, ওয়ানডে সিরিজ জিতে গেল। কংগ্রাচুলেশন আফগানিস্তান, এভাবে তোমরা খেলে যাও।